Happy বার্থডেতে আমি এমন একটা সারপ্রাইজ দেবো, এটা আমার প্রিয় মানুষ কখনো কল্পনাও করতে পারে নাই। তো হ্যালো এভরিওয়ান, 31 আগস্ট ছিল আমার প্রিয় মানুষের বার্থডে। আর প্রতিবারে ওরকম বেশি একটা অনুষ্ঠান করি না, যার জন্য সে খুবই আমার উপর রাগ করে থাকে। বাট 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 এই বছরের প্ল্যানটা ছিল একটু ভিন্ন। তো বার্থডের আগের দিন 30শে অক্টোবর হচ্ছে আমার শাশুড়ি আমার ওয়াইফকে হচ্ছে যা কেক কিনে দেয়, কিন্তু সে জানতোই না যে হচ্ছে যা পরের দিন কি হতে চলছে। এবং আমার শাশুড়ি এবং খালাই শাশুড়ি সবাই মিলে প্ল্যান করে যে হচ্ছে যা তারা ছোট একটা দোকানে হচ্ছে যা বার্থডে অনুষ্ঠানটা করবে। আর তারা তাদের মতো করে প্রিপারেশন নিতে থাকে। আর আমি এই দিক দিয়ে দুপুরবেলা হঠাৎ করে ঘর থেকে বের হয়ে যায়। আর ঘর থেকে বের হয়ে হচ্ছে যে আমি চলে আসি একটা রুফটপে, যেখানে অনেকটা নিরিবিলি, এবং সেই সাথে আমার দুইটা ফ্রেন্ডকে কল দিই। আর আমার একার পক্ষে এই সব কাজ করা সম্ভব ছিল না, যার জন্য হচ্ছে যে এই দুজনকে আমি নিয়ে আসি। তো যেই কথা সেই কাজ, আমি অনেকগুলো বেলুন কিনে নিয়ে আসি এবং সেই সাথে পাইপগুলো নিয়ে আসি এবং ব্যাকগ্রাউন্ড সুন্দর করে সাজা। আর অন্যদিকে মামা তো আমার উপর পুরাই চেতা। এর মেন রিজন হচ্ছে যে আমি রাত্রেবেলায় উইশ করি নাই, তার উপর কোনো গিফট করি নাই, এবং সেই সাথে দুপুরবেলা হচ্ছে যে যেদিনকার বার্থডে সেদিন দুপুরবেলা আমি বের হয়ে গেছি বাসা থেকে, যার জন্য সে আমাকে বারবার কল দিতেছিল, কিন্তু আমি তার কল রিসিভ করি নাই। আর এই রুফটপে কোনো প্রকার সাউন্ড বক্স ছিল না, যার জন্য হচ্ছে যা এই সাউন্ড বক্সটা বাইরে থেকে ভাড়া করে আনতে হয়। আর বক্স ছাড়া তো হচ্ছে যা একটা পার্টি বা একটা অনুষ্ঠান কখনোই পসিবলই না। তো মোটামুটি তিনজনে মিলে বিকাল থেকে গুছানো শুরু করি, এবং আমি এবং সেই সাথে এখানে আছে নাহিদ এবং ফাহিম, আমরা তিনজনে হচ্ছে যা মোটামুটি সব কাজ কমপ্লিট। এখন হচ্ছে যে হ্যাপি বার্থডেটা শুধু এখানে লাগাই দিব। আর একটু ভয় পাইতেছিলাম যে বৃষ্টি যদি শুরু হয়ে যায় তাহলে হচ্ছে যা সবকিছু শেষ। আর এই দিনে আকাশের অবস্থাটাও খুব একটা ভালো ছিল না, মানে হচ্ছে যা পুরো ভয়ে ভয়ে হচ্ছে যা এই কাজটা মোটামুটি কাজ শেষ করতে প্রায় বিকাল থেকে হচ্ছে যা সন্ধ্যার উপরে বাইজে গেছে, প্রায় 8টার উপর বাইজে গেছে। আর মোটামুটি সবগুলা গুছানো শেষ করে আমি এখন চলে যাব বাসায়। বাসায় যায় হচ্ছে যা রেডি হয়ে এসে পড়লাম আরেকটা বিপদে।
কিন্তু বাসায়
সেই বিপদটা কি সেটা আপনাদেরকে বলি। আমাদের বাসা ছাড়ার কথা ছিল 1 তারিখে, তার মানে 30 তারিখ, অর্থাৎ 31 তারিখে আমরা হচ্ছে যে পুরা ঘরের যত কাপড় চোপড় আছে সবকিছু গুছায় ফেলছিলাম, যার জন্য কোনো প্রকার কাপড় চোপড় খুঁজে পাইতেছিলাম না। তো যে কার্টুনগুলাতে হচ্ছে যে কাপড় চোপড় গুছাইছি সবগুলা কার্টুন ছিঁড়া হচ্ছে যে কাপড় চোপড় এলোমেলো কইরা তারপরে হচ্ছে যে এই কোটটা পাইছি। আর আমার একটা সাদা শার্ট ছিল, সেই সাদা শার্টটাও পাইতেছিলাম না, ভাবছিলাম অন্য একটা ড্রেস পরবো, সেটাও পাইতেছিলাম না। তো যাই হোক, এখন সারপ্রাইজ দেওয়ার পালা, চলেন।
আরে
সারপ্রাইজ!
সারপ্রাইজ!
কত বকা বকি শুনছে ভাই। কি আল্লাহ
সব খেয়ে গেছে।
বোকা ছিল, বোকা ছিল, কত বকা যে দিছে।
নাই। এটা করবো, ওটা করবো। আমার কামগুলো বাইরে বানাই নিয়ে আসছে বাসায় গিয়া। আমার জিনিস আমাকে আমার বানাইতে।
আর সে তো পুরাপুরি অবাক হয়ে গেছে, মানে সে কল্পনাও করতে পারে না এমন একটা অনুষ্ঠান করে ফেলবো বা এমন সবকিছু শেষ করে হচ্ছে যে বাসা থেকে নতুন ড্রেস পরে এখানে আসতে আসতে মোটামুটি অনেক বেশি লেট হয়ে গেছিল, মানে 9:30টার উপর বেজে গেছে।
কিছু একটা করব।
আর এই যে ফুলের তোড়াটা দেখতেছেন, এটা হচ্ছে যে আমি মিরপুর 11 থেকে নিয়েছি এবং সেটা হচ্ছে যে 9:30টার দিকে যায় হচ্ছে যায় ওখান থেকে নিয়ে আইসা তারপরে হচ্ছে যায় আমি এখানে আইসা দিছি। আর এখানে আরেকটা বিষয় ছিল, সেটা হচ্ছে যে আমার শাশুড়ি এবং খালাই শাশুড়ি ওরা দুজনে শুধু জানতো যে এরকম একটা অনুষ্ঠান করব, কিন্তু তারা তারা বুঝতে দেয় নাই। তারা হচ্ছে যায় একটা দোকানে যায় বসে এবং সেখানে একটা পিৎজা অর্ডার করে, সেখানে কেক নিয়ে গেছে কিন্তু কেক কাটে নাই, কারণ হচ্ছে যায় এখানে আইসা হচ্ছে যে কেক কাটার প্ল্যান ছিল। তো মোটামুটি হচ্ছে যে এখানে ফ্যামিলি প্রোগ্রামে অনেকেই চলে আসছে, আর হচ্ছে যে আরো একজন গেস্ট আসছে, সেই গেস্টটা হচ্ছে যে অনেক বেশি লেট করে ফেলছে। আর ওই গেস্টের জন্যই হচ্ছে যে মূলত আরো বেশি লেট হয়ে গেছে।
ফেলছে।
এমনিতেই তো আমরা হচ্ছে যে তিনজনে সবকিছু রেডি করে সবকিছু করতে করতে 9:30 বাজাইছি, তার উপর তারাও আরো লেট। আর এখানে কেক কাটার জন্য আমরা সবাই প্রিপারেশন নিতেছি, আর অন্যদিকে হচ্ছে যা কেক সবকিছু রেডি করা হচ্ছে, কারণ হচ্ছে যে এখানে একটু পরে আমরা কেক কাটা শুরু করব।
করে আসছে।
আর এই কেকটা হচ্ছে যে আমাদেরকে গিফট করেছে জান্নাত তোহা, আর এই কেকটা অনেক বেশি সুন্দর ছিল। আর ওইদিকে তাইবা হচ্ছে যে আমার উপর রাগ করে আছে, কারণ হচ্ছে যে আমি নাকি তার সাথে কথা বলি না, সে আসার পরে নাকি আমি তারে পাত্তা দিই নাই, যার জন্য হচ্ছে যে সে আমার উপর অনেক বেশি রাগ করে আছে। তো সে আমাকে কত কিছু যে বলতেছিল এখানে বইসা বইসা।
ভালো না,
আমি কিছু জিজ্ঞেস করি নাই, কেউ কেউ তো জানে না কি হবে।
তুমি অনেক চেঞ্জ হয়ে গেছো আগে থেকে।
তুমি জানবা কই থেকে?
আমি শুনছি আম্মুর সাথে কথা বলার সময় ফোনে কথা বলছিলাম।
যার বার্থডে হয়ে যায় না, তুমি জানবা কই থেকে?
ভাইয়া অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করে আমাদেরকে ভুলে গেছে।
তো সিনহা এবং তাইবা তারা বলতেছিল আমি নাকি ভুলে গেছি। আসলে আমি একা পুরোটা অনুষ্ঠান অ্যারেঞ্জ করছি, যার জন্য হচ্ছে যে অনেক মেহমান টেমান আনা, তারপর হচ্ছে সবকিছু ভাড়া করা, তারপরে টাকা পয়সা দেওয়া, মোটামুটি একটু প্যারার মধ্যে ছিলাম, যার জন্য হচ্ছে তাদের সাথে তো বেশি সময় দিতে পারি নাই, তাই আমার উপর রাগ করে আসছিল। আর অন্যদিকে সবগুলা হচ্ছে যা কেক এখানে রেডি, মোটামুটি কেকের উপরে মোমবাতিগুলোও সেট করা হয়ে গেছে। তো এখন আমরা কেক কাটা শুরু করব এবং সবাই একসাথে মিলে কেক কাটবো। তো ফাইনালি হচ্ছে যে সেই সময় চলে আসলো এবং বার্থডে কেক কাটার জন্য আমরা সবাই প্রিপারেশন প্রস্তুত। আর আমার হাতে যেটা ছিল ভাইরে ভাই, এটা থেকে হচ্ছে যা গরম গরম কি যেন একটা হাতে পড়তেছিল বারবার, আর আমি হচ্ছে যা একটু ভয় পাইয়া পিছুর দিকে ধরছি আর সবগুলা বেলুন ফাইটা গেছে, মানে কি যে একটা অবস্থা। তো যাই হোক, এখানে হচ্ছে যে বারোদের আমি এই জিনিসটা হচ্ছে যে কেকের সামনে রেখে দিয়েছিলাম, যার জন্য এই ইয়াটা হচ্ছে যে কেকের মধ্যে হালকা মিশে গেছে। আর অন্যদিকে হচ্ছে যে সবাই স্প্রে করতেছিল মুখের মধ্যে, যার জন্য হচ্ছে যে মাওয়া অনেক বেশি চেতে গেছিল। আর তার চেতে যাওয়ার একটা রিজনও ছিল, কারণ হচ্ছে যে তার চোখের মধ্যে হচ্ছে যে ঢুকছে, যার জন্য তার চোখ জ্বলতেছিল, আর সেই জন্য সে অনেক বেশি চেতে গেছিল।
আর মোটামুটি কেক কাটা শেষে হচ্ছে যে রাতের ডিনার আমরা হচ্ছে যে অর্ডার করে দিয়েছিলাম। আর এখানে সবকিছু শেষ, এখন একটু পরে রাতের ডিনার করে হচ্ছে যে সবাই সবার মতো করে চলে যাব।
তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবার ভালো লাগছে। আর এই বিশেষ স্পেশাল সারপ্রাইজটা কেমন ছিল প্রিয় মানুষকে দেওয়া, সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে আল্লাহ হাফেজ। এন্ড সেই সাথে এটাও জানাই দিবেন যে আমি একা যে পুরাটা হচ্ছে যা সাজাইছি কেমন সুন্দর হয়েছিল, মানে মানে কি বলবো ভাই, আমি আর আমার দুই ফ্রেন্ড মিলে পুরাটা সাজাইছি। তো যাই হোক, তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।